আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে ঝড়। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আমি ভালোবাসি রান্না বান্না করতে, আমি ভালোবাসি পছন্দের কেনাকাটা করতে, আরও বেশি ভালোবাসি ফ্যামিলি নিয়ে দূর দূরান্তে ঘুরে বেড়াতে। তেমনই একটা ব্লগ নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চট্টগ্রাম থেকে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। দুই গাড়ি, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, মেয়ে জামাই, ছেলে বউ, বিয়াইন সবাই মিলে আমরা রওনা দিয়েছি। আর এত সুন্দর পরিবেশ চারদিকে, তবে প্রচণ্ড গরম, রোদের তাপ, গাড়ির এসি চলে তারপরে মনে হচ্ছে যেন এসি চলে না, কিন্তু কোনো কষ্ট বা কিছুই লাগে না, কারণ ওই যে আমরা ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর কক্সবাজারের রাস্তার দুই পাশ পাহাড়, বন, গাছগাছালি, অপরূপ সৌন্দর্য। বিশ্বের অন্যতম বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। তাহলে আমার সাথেই চলুন কক্সবাজার। মাঝপথে বিরতি দিলাম, কারণ সকালবেলা আমরা নাস্তা না খেয়ে বের হয়েছি। কথা ছিল সাতটায় বের হব, তবে বের হতে হতে আমাদের কিন্তু প্রায় নয়টা বেজে গিয়েছে। আর দুই ঘন্টা পথ চলার পর আমরা রাস্তার পাশে একটা রেস্টুরেন্টে নেমে পড়লাম, কারণ পেটে অনেক ক্ষুধা। আর আমার কিন্তু প্রিয় ভিউয়ার্স, কোথাও যাওয়ার পথে বেশি ক্ষুধা লাগে, আপনাদেরও কি তাই? কমেন্ট করবেন, জানাবেন। যাই হোক, সবারই ক্ষুধা লাগছে, সকালের নাস্তা খেতে হবে। আর আমরা ওই রেস্টুরেন্টে ঢুকে পরোটা, ভাজি আর সবজি চেয়েছিলাম, কিন্তু ওদের এগুলি শেষ হয়ে গিয়েছে বরাবর। এখন দুপুর বারোটা, তাই সেকা পরোটা, গরুর মাংস আর ডিম ভাজি, সাথে ছিল ওদের মালাইসা, আমরা খেয়েছি কোল্ড ড্রিঙ্কস, সবাই মিলে এই যে নাস্তা সেরে নিচ্ছি। আমরা মোটামুটি দশ জনের একটা টিম ছিল আমাদের। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা গাড়িতে উঠে বসলাম। আর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব কক্সবাজার। আর ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে তো অনেক বেশি মজা লাগে, তাই না? নিজের আপনজন, নিজের একদম কাছের মানুষগুলো যখন একসাথে থাকে। আর দুইটা গাড়ি হওয়াতে একটু মন খারাপ লেগেছে, বারবার ফোন দিয়ে ওদেরকে জিজ্ঞেস করেছি তোমরা এখন কোথায়, কতটুকু পথ গিয়েছো। যাই হোক, এইভাবেই কথা বলতে বলতে চারদিকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই, আর বারবার আমার নানু আনাইসা জিজ্ঞেস করছে, নানু আর কতক্ষণ লাগবে, ছোট মানুষ। এই যে আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজারে, আর সোজা কলাতলি বিচ। এখানে আমরা আরেকটা বিরতি দিব, কারণ পেটে প্রচন্ড ক্ষুধা। দুপুর হয়ে গিয়েছে, প্রায় আড়াইটা বাজে।
ওই যে বলেছি শুধু ক্ষুধা লাগে আমাদের কোথাও গেলে। যাই হোক, কাজকর্মবিহীন থাকলে ক্ষুধা তো লাগবেই। আর যেহেতু আমরা দশজনের টিম, আমরা পৌষি হোটেলে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে কলাতলি বিচে যাওয়ার আগে। কিন্তু এত ভিড় দুপুরবেলা, খাবারের পর্যটকের ভিড়, কারণ লম্বা একটা ছুটি ছিল। এই লম্বা ছুটিতে অনেক মানুষ কক্সবাজার। আমার মনে হচ্ছিল যে অন্য কোনো শহরে আর কেউ নাই, সব কক্সবাজার চলে এসেছে। যাই হোক, প্রথমে একটা দশজনের টেবিল ধরেছিলাম, তবে আমাদের পিছনের গাড়ি আসতে সামান্য লেট হওয়াতে ওই টেবিলটা ছেড়ে দিয়েছি। এখন আরেকটা টেবিল নিয়ে দশজন মিলে বসে গেলাম। আমাদের ফৌসি হোটেলে আসলে আমাদের মেনু থাকে ভর্তা, ভাত, ডাল, আর থাকে লইট্টা ফিশ ফ্রাই। এখানে বারো পদের ভর্তা দেখেন, বারো পদের ভর্তার সাথে সালাদ আর সুন্দর একটা ডালও থাকে তাদের। আর এই দুপুরবেলা এই খাবারটা খেতে না খুব বেশি ভালো লাগে। আর মোটামুটি আমরা দশজনে খেয়ে নিয়েছি, এই যে দুই ডিশ ভর্তা নিয়েছি, আর আমরা যে লইট্টা ফিশ ফ্রাই নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় বাটি। এই যে দেখেন, বাটি দেওয়ার সাথে সাথে আমাদের লইট্টা ফিশ ফ্রাই কিন্তু শেষ হয়ে যায়। সবাই বেশ পছন্দ করে। যাক, খাবার দাবার শেষ করে এবার চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। আমরা এবার রিসোর্টে থাকবো, হোটেলে থাকছি না। রিসোর্টে আসলে কোনোদিন থাকা হয় নাই, তাই সবাই মিলে, যেহেতু লম্বা একটা টিম, সবাই মিলে সিদ্ধান্ত নিলাম রিসোর্টে থাকবো। আর আমাদের রিসোর্টটা ছিল হিমছড়িতে। হিমছড়ি যাওয়ার পথেই হিমছড়িতে ছিল আমাদের রিসোর্ট। এখন চলে যাচ্ছি আমরা হিমছড়ি। আর এখানে অনেকগুলো হোটেল, মোটেল, রেস্টুরেন্ট অনেক কিছু আছে। লাবণী বিচ থেকে শুরু করে মারমেড, অনেক কিছু। যাই হোক, সমুদ্র দেখতে পেলাম, খুব ভালো লাগতেছে। যাকে দেখার জন্য, যেই কন্যাকে দেখার জন্য এত দূর পাড়ি দেওয়া, সেই সমুদ্র কন্যার দেখা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশ দিয়ে হচ্ছে ওই যে বিচ দেখেন। আর এখান দিয়ে যেতে যেতে আবারও একটু ক্যামেরা বন্দি করলাম। আর ওই যে প্যারাশুট দিয়ে উপর থেকে লাফ দেয় এখানে আসলে পর্যটকরা। এখন একজন লাফ দিল, এই যে আস্তে আস্তে নেমে পড়লো। চাইলে আপনারা এখানে আসলে এই বিনোদনটাও নিতে পারেন। আর এই তো অবশেষে পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল বাবলা রিসোর্ট। আর রিসোর্টটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও যদি পরিবার নিয়ে আসেন থাকতে পারবেন। এখানে একসাথে দুইশো জন থাকতে পারবেন এই রিসোর্টে। অনেক সুন্দর, রুমগুলি অনেক সুন্দর, মোটামুটি ভালো। আমরা সব সময় কক্সবাজার গেলে বড় বড় ফাইভ স্টার হোটেলেই থাকি। এবার রিসোর্টে থেকে রিসোর্টের মজা বা রিসোর্টে থাকার একটা আনন্দ সেটা নিব, যেহেতু সব ফ্যামিলি সবাই মিলে এসেছি। এটা হচ্ছে ওনাদের রিসেপশন অফিস। এখনো কমপ্লিট হয় নাই এই রিসোর্টটা, অনেক মানে আরো কয়েকটা রুম হবে, আরো সৌন্দর্য হবে। যাই হোক, আমরা নিচে রুম পেয়েছি দুইটা, দোতলায় পেয়েছি দুইটা, আর তিনতলায় পেয়েছি একটা। যাক, এটা হচ্ছে আপনার ডাবল বেডের রুম। এখানে ডাবল বেড, এই যে দেখেন ডাবল বেডের রুম, এটা বারান্দা আছে সাথে, আবার কাপল বেড, কাপল রুমও আছে। এটা হচ্ছে মাঝখানে রিসেপশন, এটা হচ্ছে বারান্দা। ওই যে আগে থেকে পর্যটকরা গোসল করে এখানে কাপড় শুকাতে দিয়েছে। আসলে এটা ঠিক না, বারান্দার সৌন্দর্যই নষ্ট করে ফেলেছে ওরা। আর এটা হচ্ছে কাপল বেড। এখানে এই যে দেখেন সবকিছু আছে আপনার প্রয়োজনে, যত সুন্দর একটা বারান্দা আছে, ওয়াশরুম আছে। এই বারান্দার জানলার গ্রিলে আপনি কাপড় শুকাতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো রৌদ্র আছে। আর আশপাশেও এরকম সুন্দর সুন্দর রিসোর্ট হচ্ছে, হয়তো ভবিষ্যতে এই দৃশ্য আর দেখা যাবে না। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা বেসিন আছে, কমেট আছে, আর ওই যে গ্লাসের গোসলের জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে আলহামদুলিল্লাহ। কক্সবাজার থেকে চলে এসেছি, কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে। আর এই ঘুরতে যাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আমার ছোট মেয়ে দেশের বাহির থেকে এসেছে, তাই ওকে নিয়ে আমাদের ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল। তবে প্ল্যানটা ছিল আমাদের আরো অনেক বড়, যাই হোক অনেক বড় করে সে প্ল্যানটা আর করতে পারলাম না, ছোট করে আমরা তিন দিনের একটা ট্যুর দিয়ে আসলাম কক্সবাজার থেকে। আর এই যে দেখেন এটা হচ্ছে ডাবল বেডের রুম। আপনারা চাইলে ডাবল বেডে নিতে পারেন, কাপল বেডে নিতে পারেন, আবার ডাবল কাপল বেডেরও আছে, যে বড় বেডগুলি ডাবল। আমরা প্রথম দিন ছিলাম একরকম, আর দ্বিতীয় দিন আমরা আবার আরেক রকম ছিলাম। আর এই যে দেখেন এখানে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, একটা বসার চেয়ার আছে, নামাজের জায়নামাজ আছে, নামাজ পড়তে পারবেন। এই যে সুন্দর খোলামেলা জায়গা আছে। আর এখানে আমি প্রথম দিন একাই ছিলাম এখানে, আমার নাতি আনাইশাকে নিয়ে, কারণ সবাই সবাই রুমে রুমে চলে গিয়েছে। এই যে দেখেন আমি আমার ব্যাগটা রাখলাম। আর বাইরের পরিবেশটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগেছে ওই যে বলেছি আমি ভালোবাসি রান্না করতে। সজনে গাছ, এত সজনে গাছ এখানে প্রিয় ভিউয়ার্স, শুধু সজনের ডাঁটা ঝুলে আছে। আমি একবার ভেবেছিলাম কিছু সজনের ডাঁটা পাশের এখান থেকে কিনে আনবো, পরে আর ঝামেলার কারণে আসলে আনা হয় নাই। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার সাথে আছেন, যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি আজ নতুন জয়েন করে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের রিসোর্টের পিছনের অংশ, অনেক বড় একটা পাহাড়, আর পাহাড়ের পিছনেই হচ্ছে পুরানো রাস্তা।
আপনার। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে নতুন রাস্তা। এইটা Himchari, Laboni beach, royal tulip, mermaid সব কিছু এদিকে। যাই হোক, আমি এত কিছু তো আর জানি না, আমি এখানে থাকি নাকি। পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। বিকেলে রৌদ্র যখন পাহাড়ে পড়লো, আমি দোতলায় উঠলাম। আর দোতলায় উঠে আমাদের একটা বেড এখানে আমার ছোট মেয়ে উঠেছে এই যে বেডটাতে। এখন আরো বেড ওনাদের আছে, আরো রুম আছে ওনাদের, এগুলি এখনো রেডি হয় না, আরো কাজ। এবার উনি হচ্ছে এই তার কেয়ারটেকার, উনি সবকিছু করে। যাই হোক, এই যে উপর থেকে দেখেন মেন রাস্তা, পাশের জায়গাগুলো খালি, এগুলোতেও কিন্তু রিসোর্ট হবে, এরকম সুন্দর সুন্দর রিসোর্ট হবে। ওই যে আমাদের গাড়িগুলো নিচে, আর অন্য যারা আছে তাদের গাড়িগুলো নিচে। এটাও একটা রেস্টুরেন্ট করবে ওরা, সুন্দর করে প্ল্যান আছে ওদের মেন গেট থেকেই। এই যে দেখেন, ওই যে ওরা আসতেছে, এরা আমাদের আগে এসেছে, ঘুরতে গিয়েছিল, এখন আসলো। আর আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি, এখন সবাই ফ্রেশ হচ্ছে, গোসল করে নিচ্ছে, কারণ বিকেলবেলা সবাই বিচে যাবে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসাতে বের হতে বের হতে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, রাতে কিন্তু রিসোর্টটা অনেক বেশি সুন্দর লাগে। এই যে দেখেন কি সুন্দর গাছ গাছালি, কি সুন্দর এখানে আম গাছ আছে, বিভিন্ন রকমের ফল গাছ আছে, আর বেশি হচ্ছে সজনে গাছ। এই দেখেন সজনে ফুল ফুটে আছে, আর এগুলি হচ্ছে আম গাছ। হয়তো ভবিষ্যতে এই গাছ আর থাকবে না, এখানে সুন্দর সুন্দর রিসোর্ট হয়ে যাবে। আর ওই যে দেখেন সেই পাহাড়টা। আর আমরা সমুদ্রের পাড়ে গিয়েছিলাম বের হয়ে, কিন্তু ভিডিও করা হয় নাই। আমি একটু লাইভ করেছিলাম, তখন আর ভিডিও করা হয় নাই। আর এখন সমুদ্রের পাড় থেকে আমরা আবারও কলাতলি বিচে ওইদিকে যাব, কলাতলি বিচে বসবো, রাতে নাস্তা খাবো, রাতের খাবার খাবো, ঘোরাফেরা করে তারপর রিসোর্টে আসবো। তবে ভাগ্যটা খারাপ হয়ে গেল, আমাদের একটা গাড়িতে সমস্যা দেখা দেওয়াতে আমরা রাতে ওইদিকে গেলাম না। ভাবলাম নাস্তাটা আমরা এখানেই খেয়ে নেই, আমাদের পাশেই রিসোর্ট থেকে অল্প একটু কাছ দূরেই এই রেস্টুরেন্টটা। তো ভাবলাম আমরা যেহেতু বিচের পাড়ে এসেছি, এখানে আমরা নাস্তাটা সেরে নেই, প্রয়োজনে রাতের খাবারের জন্য আমরা আবার ওইদিকে যাব, কলাতলি বিচের ওইদিকে। যাই হোক, আর এখানে আসার পর রেস্টুরেন্টটা অনেক ভালো, আর ওনাদের আপ্যায়নটা এত ভালো লেগেছে, বাচ্চারা অনেক মজা পেয়েছে, সুন্দরভাবে ছবি তুলতেছে সবাই মিলে। এই যে দেখেন এই রেস্টুরেন্টে আমরা এসে সবাই বসে গেলাম। এখানে mango, orange, lemon, watermelon, sweet melon সব কিছু আছে। আপনি যেই ধরনের জুস খেতে চান দিবেন। আমরা কিন্তু সুইট মেলনের জুস খেয়েছি, এত মজা ছিল। এখানে আদার একটা সুন্দর আদার রসের একটা ফ্লেভার ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে সুইট মেলনের জুস। আর এটার মধ্যে বরফ কুচি দেওয়াতে মাঝখানে বরফটা একদম স্নোর মতো সফট, খেতে কিন্তু দারুণ লাগছে। আর যেহেতু বিচের পাড় থেকে এসেছি, বিচে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি আমরা। আর বাচ্চারা কাপড় টাপড় ভিজিয়ে ফেলেছে, সেগুলো এখানে চেঞ্জ করা হলো। আর আমরা আমাদের খাবারের অর্ডার করেছি, ক্ষুধা লেগেছে। ওই যে বললাম শুধু ক্ষুধাই লাগে আমাদের, খেতে তো হবে তাই না? ঘুরতে এসেছি, খাবো না সেটা কি হয়? আমরা কিন্তু খাওয়া দাওয়া মাশাল্লাহ ভালোভাবেই করে নেই। যাই হোক, এই যে দেখেন এখানে চিকেন তান্দুরি আর হচ্ছে পরোটা, তার সাথে সুন্দর একটা ক্যাশনাট সালাদ দিয়েছে, সস দিয়েছে। আর ওনাদের আমরা কি বলে যে মালাই চা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। আসলে ঘুরতে আসলে এত কিছু যদি ভিডিও করি তাহলে ঘোরার মজাটা না নেওয়া যায় না, তাই ভিডিও একদম আমি কম করেছি, দুই পার্ট করেছি। আজ প্রথম পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন, এইরকম ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা রেস্টুরেন্ট থেকে নাস্তা খেয়ে চলে এসেছি রিসোর্টে। আর এই যে দেখেন রাতের রিসোর্টটা কেমন লাগছে, চারদিকে অন্ধকার। আর এই যে আমাদের রিসোর্ট, আর এটা হচ্ছে ডাইনিং। এখানে একসাথে আপনার তিরিশ জন ডাইনিংয়ে খেতে পারবে। বড় বড় তিনটা টেবিল, দশটা দশটা চেয়ার। আর এসে দেখলাম এখানে বারবিকিউ হচ্ছে। আপনারা চাইলে বারবিকিউ পার্টিও করতে পারবেন এখানে। এটা আমাদের না, আমাদেরটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আমরা বারবিকিউ কিভাবে করলাম, কিভাবে খেয়েছি। এটা অন্যদের তিরিশ জনের বারবিকিউ তৈরি হচ্ছে, চিকেন আর হচ্ছে কোরাল ফিশের বারবিকিউ। এই রিসোর্টে আপনি আপনার পছন্দ মতো খাবারের কথা বললে ওরা আপনাদেরকে একটা বাজেট বলে দিবে যে এত টাকা দেন, ওরা রান্না করে আপনাকে খাওয়াবে। আমরা এখানে সকালবেলার নাস্তা খাবো, ওনাদেরকে বলে দিয়েছি, ওনারা আমাদের জন্য সকালের নাস্তা রেডি করবে। পরবর্তী ভিডিওতে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজ কিন্তু বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। আমার কক্সবাজার ট্যুরের পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন, সে আমন্ত্রণ। যাক, আমরা ওখান থেকে নাস্তা সা সব কিছু খাওয়া সেরে এসেছি। রাতের ডিনার খেতে আমরা গিয়েছি, ভিডিও করা হয় নাই, কেউ গিয়েছে কেউ আর যায় নাই, আমি যাই নাই, শরীর ভালো লাগছিল না। আর এখানের খাবারটা একটু ভারী খাবার ছিল, তাই রাতে আর আমি খাই নাই। যারা খাবার খাওয়ার ছিল ওরা গিয়েছে। যাই হোক, রাতে ঘুমিয়েছিলাম। এখন সকাল নয়টা। আমার আনাইশা ওই যে দেখেন সবাই একটু ঘুমে, আমার আনাইশার ঘুম শেষ, কারণ ও ঘুমিয়েছিল, তার জন্য আমিও যেতে পারি না, ওর সাথে ছিলাম। তাই ওর সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে। আর সবার রুমে গিয়ে গিয়ে টক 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 করে ডাকছে যে উঠো, আমরা ঘুরতে যাব। যাক, পরবর্তী ভিডিওতে বাকিগুলি দেখবেন। আল্লাহ হাফেজ।